আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদের মাঝে সুন্দর একটা ভিডিও নিয়ে আইছি। আশা করি আপনাদের ভালো লাগবে। এই দেখেন বালুর জাহাজ যাচ্ছে, এটা বালু ভরা জাহাজ। এটারও একটা নদী, এই ধারে আরও নারায়ণগঞ্জ, এটারও নারায়ণগঞ্জ, ওই সামনে আরও নারায়ণগঞ্জ আর্মি কোয়ার্টার। ওই যে আর্মি কোয়ার্টার দেখেন, ওই যে বিল্ডিংগুলো, ওটা আরও। ওর সামনে আবার থানা আছে, আশা করি ওর সামনে আবার থানা আছে। আবার এই ধারে আছে আপনার বড় ব্যারাজ, এটা আরও বড় ব্যারাজ। আর এটা আরও আপনার ওভারব্রিজ। এই যে নদী, এই নদীর পাড়ে এই ব্রিজটা করছে। এই ব্রিজটা অনেক বড় আছে, অনেক বড়। এই যে গাড়ি যাচ্ছে, অনেক বড় করছে। আশা করি প্রিয় বন্ধুরা, আপনারা এই ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দেন। এই যে ছোটো ছোটো ট্রলার যায়, ওইসব লোক অনেক ভিতরে ভরে নিয়ে যায়। এরা গান বাজনা করে, গান বাজনা করে, অনেক ঢাল ঢোলক বাজায়। ওই যে আপনারা দেখেন। প্রিয় বন্ধুরা, আপনারা দেখেন ভিতরে অনেক মানুষ, ওই যে অনেক স্যান্ডেল ম্যান্ডেল দেখা যায়, এটা এইভাবে সাজায় নিয়ে যায়। আশা করি ভিডিওটা like, comment, share করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর দেখেন এলাকা কত সুন্দর দেখা যায়, কতটা সুন্দর দেখা যায়।